বাতিল হয়ে যাবার সম্ভাবনা জেগেছে মেসিদের ইন্ডিয়া সফর। এত আশা দেখানোর পরেও শেষমেশ মেসিদের আপ্যায়ন করতে পারবে কিনা তা নিয়ে হচ্ছে অনেক জলঘোলা। মেসির আগমনকে ঘিরে উত্তেজনা তুঙ্গে ছিল সবাই, এমনকি মেসিদের ভারত সফরের সম্ভাব্য সূচিও প্রকাশ পেয়েছিল। বলা হয়েছিল চলতি বছরের অক্টোবর মাসে কেরালায় একটি প্রীতি ম্যাচ খেলতে আসবে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকারা। কিন্তু শেষ পর্যন্ত সে আশায় পানি পড়ে গেছে। মেসিদের সফর এখন চরম অনিশ্চয়তায়। মূল কারণ হিসেবে উঠে এসেছে আর্থিক সংকট। ভারতের একাধিক জাতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, আর্জেন্টিনার জাতীয় দলকে আনতে কমপক্ষে ১০০ কোটি রুপি প্রয়োজন, অথচ সেই অর্থ জোগাড়ে হিমশিম খাচ্ছে আয়োজকরা। শুরুতে স্পন্সর হিসেবে ছিল All Kerala Gold and Silver Merchant Association. তারা ওলোপ্পো অ্যাপের মাধ্যমে অর্থ সংগ্রহের উদ্যোগও নিয়েছিল। সেই চেষ্টায় ৭০ কোটি রুপি পর্যন্ত বরাদ্দের কথা থাকলেও পরবর্তীতে থমকে যায়। পরিকল্পনা গতি হারানোর পরে আয়োজক পরিবর্তন করে কেরালা সরকার। নতুন দায়িত্ব তুলে দেওয়া হয় রিপোর্ট ব্রডকাস্টিং কোম্পানি প্রাইভেট লিমিটেডের হাতে। কিন্তু সেখানেও আর্থিক নিশ্চয়তা ও স্পন্সরদের প্রতিশ্রুতি নিয়ে সংশয় দেখা দেয়। এখন দেখার বিষয় শেষমেশ চূড়ান্তভাবে মেসিদের সফর বাতিল করার ঘোষণা আসে কিনা। এই সফরটি হতো ভারতের মাটিতে মেসিদের দ্বিতীয়বার আগমন। ১৪ বছর আগে অর্থাৎ ২০১১ সালে কলকাতার ভেনেজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচ খেলেছিলেন মেসি। সেই স্মৃতি আবার ফিরিয়ে আনার প্রত্যাশায় ছিল ভারতের ক্রিকেট প্রেমীরা। কেরালার প্রধানমন্ত্রী ভি আব্দুর হিমান গত মার্চে কোঝিকোড়ের এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছিলেন, ২৫ অক্টোবর থেকে ২ নভেম্বর পর্যন্ত মেসির নেতৃত্বে আর্জেন্টিনা দল থাকবে কেরালায়। ম্যাচের পাশাপাশি আয়োজন করা হতো ভক্তদের সঙ্গে সরাসরি কথোপকথনেরও। তবে যে সফরের জন্য ফুটবল প্রেমীরা এতটা অপেক্ষা করেছিলেন, সেই সফর আদৌ হবে কিনা তা এখন ঘোর অনিশ্চয়তার মধ্যে। মেসিদের দেখা পাওয়ার আশায় যারা দিন গুনছিলেন তাদের জন্য এই খবর নিঃসন্দেহে হতাশার। চলতি বছর অক্টোবর নভেম্বরে কেরালার মাঠে আর্জেন্টিনা দলকে দেখা যাবে কিনা সেই প্রশ্ন এখন শুধু সময়ের হাতে। মেসি তার ক্যারিয়ারের শেষ সময় চলে এসেছেন। যদি কোনোভাবে এই সফরটি বাতিল হয়ে যায় তাহলে খেলোয়াড় হিসেবে মেসিকে আর কখনোই ভারতের মাটিতে দেখতে পাওয়া যাবে কিনা তার সন্দেহ। তাই তো সবাই খুব করে চাইছে মেসি যেন খেলোয়াড় থাকা অবস্থায় ইন্ডিয়াতে পা রাখে।